সবাইকে স্বাগতম আমার Kowsar Educare YouTube চ্যানেলে। বিশেষ করে আমার দশম শ্রেণীর পড়ুয়ারত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটি তৈরি করেছি এবং এই যে কবিতা নিয়ে আমি তোমাদের সম্মুখে হাজির হয়েছি, এই কবিতার নোটস অলরেডি আমার স্কুলের আদর্শ বিদ্যাপীঠ গ্রিনল্যান্ড একাডেমির ছাত্রছাত্রীদেরকে আমি দিয়ে দিয়েছি। কবিতাটি বুঝিয়ে দিতে পারি নাই, তাই এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সবাইকে বুঝিয়ে দিচ্ছি। তথা আমি শুধু আমার ছাত্র নয়, তথা দশম শ্রেণীর পড়ুয়া যত সকল ছাত্রছাত্রীরা আসো সবাই মনোযোগের সহিত এই ভিডিওটি দেখে নিই। আমি তোমাদেরকে সংক্ষেপে চারণ বাই চারণ এই কবিতাটির অর্থ বুঝিয়ে দিব। আর কবি জীবনানন্দ দাশ সম্পর্কে আমি আরেকটি ভিডিও তৈরি করব, সেই ভিডিওর মধ্যে কবি সম্পর্কে তোমরা দেখে নিও। কবি সম্পর্কে তো কবি জীবনানন্দ দাশ সম্পর্কে তোমাদের ধারণা সেই কবিতার মধ্যে, সেই ভিডিওটির মাধ্যমে তোমাদের ধারণাটি ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা এই কবিতাটি চারণ বাই চারণ অর্থটি দেখে নিই। কবি জীবনানন্দ দাশ রচিত আবার আসিবে ফিরে এই কবিতাটি কবির রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। কবি জীবনানন্দ দাশ হলেন পরজন্ম বিশ্বাসী। তাই কবি জীবনানন্দ দাশ কি বলেছেন দেখি, কবির মাতৃভূমির প্রতি কবির অগাধ টান। তাই কবি জন্মে মৃত্যুর পরে আবার জন্ম নিলে উনি তার মাতৃভূমিতে জন্ম নিয়ে আসতে চায়। কবি বলেছেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। কবি কি বলেছেন, আমি মৃত্যুর পরে আবার জন্ম নিব, জন্ম নিলে কোথায় আসবো আমি? এই ধানসিঁড়ি নদীর তীরে। কবির জন্মভূমি হলো বাংলাদেশ, বাংলায় বরিশালে। তাই কবি বলেছেন, আমি ধানসিঁড়িটি নদীর তীরে, ধানসিঁড়ি একটি নদীর নাম, সেই নদীর তীরে কবি আসতে চান। কোথায় আসতে চান? এই বাংলায়, এই বাংলাদেশে, বাংলাদেশে। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বাসে। কবি কি বলেছেন, আমি মানুষ নয়, কি রূপে আসতে পারি? হয়তো আমি শঙ্খচিল, এক প্রকার পাখির নাম হলো শঙ্খচিল, শঙ্খচিল পাখি রূপে আসতে পারি, হয়তো শালিক পাখির বেশেও আসতে পারি। শালিক হলো এক প্রকার পাখির নাম, পাখি জাতির নাম, সেই শালিকের বেশেও আমি আসতে পারি এই বাংলাদেশে। হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কবি কি বলেছেন? কবি বলেছেন যে হয়তো আমি বুড়ির কাক হয়ে আসবো কোথায়? এই কার্তিকের নবান্নের দেশে। নবান্নের দেশ বলতে কবি বাংলাদেশকে বুঝিয়েছেন, কারণ বাংলাদেশের মানুষরা বেশিরভাগ কৃষক, আর কৃষকরা এই নবান্ন উৎসব পালিত করে কার্তিক মাসে শালিধান কাটার পরে নবান্ন সন্ধি বিচ্ছেদ করলে নবযুগ অন্ন। তে কৃষকরা এই নবান্ন উৎসব পালিত করে বঙ্গদেশের, তাই কবি নবান্ন দিয়ে বঙ্গদেশকে বুঝিয়ে দিয়েছেন। এই কবি বলেছেন যে হয়তো আমি বুড়ের খাক হয়ে খাক হয়ে কোথায় আসবো এই নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। কবি কি বলেছেন, আমি কাক হয়ে কোন সময় ভোরবেলা আমাকে দেখতে পাবে। কুয়াশা যখন শীতকালে ভোরবেলা যখন কুয়াশায় আচ্ছাদিত হয় তখন যে বড় বড় কণা যখন কুয়াশা পড়ে তখন তাকে আমরা কি বলি? শিশির বলি। যখন ছোট ছোট কণা পড়ে তখন তাকে কি বলি আমরা? কুয়াশা বলি। সেই কুয়াশার কুয়াশা কুয়াশার বেলায় কি বেশে একদিন আসিব কাঁঠাল ছায়ায়, আমাকে তোমরা কি দেখবাই? সকালবেলা কুয়াশার সময় আমাকে কাঁঠাল ছায়ার মধ্যে কাঁঠাল গাছে আমাকে ভোরের কাক হয়ে বসে আসি দেখবে দেখবাই। হয়তোবা হাঁস হব কিশোরীর গুঙ্গুর রহিবে লাল পায়। হয়তো কবি কি বলছেন? হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙ্গুর রহিবে লাল পায়। কবি এখানে কি বলেছেন? হয়তো বা হাঁস হব। কবি বলেছেন আমি পরজন্মে হাঁস হয়ে জন্ম নিব, কিশোরীর ঘুঙ্গুর রহিবে লাল পায়। তার মানে কিশোরীর আলতারাঙ্গা পায়ে যেভাবে গুঙ্গুর থাকে সেইভাবে আমার আমি হাঁস রূপে জন্ম নিলে তোমরা আমাকে চিনতে হলে তোমরা আমার পায়ের মধ্যে কি দেখবে? লাল ঘুঙ্গুর দেখবে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধভরা জলে ভেসে ভেসে। সারাদিন কেটে যাবে কলমির, কলমির বলবা না কলমির বলবা, কারণ লর নিচে কি আছে? হস চিহ্ন আছে। যখন কোনো বর্ণের নিচে হস চিহ্ন আসে তখন সেই বর্ণের স্বরধ্বনিকে উঠিয়ে নে, লুকিয়ে নে। তাই কি বলবে? সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। কবি কি বলছেন? যখন আমি হাঁস রূপে জন্ম নিব তখন এই কলমির, কলমি শাক বলে এক প্রকার শাক আছে কলমি, সেই কলমি ভরা জলে কি করব? আমি ভেসে ভেসে ঘুরব এবং আমার সারাদিন এই জলের মধ্যে ভেসে ভেসে কেটে যাবে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। কবি কি বলেছেন? আবার আমি আসব কোথায়, কোন জায়গায়? যে আমার জন্মভূমি বঙ্গদেশের প্রতি আমার এত ভালোবাসা, সেই নদী মাঠ ক্ষেতের ভালোবাসার টানে আমি ফিরে আসবো কোথায়? এই বাংলাদেশে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙ্গায়। কবি কি বলেছেন? জলাঙ্গির একটি নদীর নাম। এই জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার, এই জলাঙ্গির ঢেউয়ে, এই জলাঙ্গি নদীর ঢেউয়ে ভেজা নদীর পানি এ ঢেউয়ে যখন নদীর কিনারাটা ভেজে, কবি বলছেন ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙ্গায়, এ সুন্দর সবুজ বরণ ডাঙ্গায় কি আমি আসিব। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। কবি কি বলেছেন এখানে? হয়তো দেখিবে, তোমরা কি দেখিবে?
সুদর্শন উড়িতেছে, যে সুদর্শন এক প্রকার পাখি, সে সন্ধ্যার সময় বিকালবেলা সূর্য অস্ত যখন যাচ্ছে সেই সময় সুদর্শন উড়িতেছে কোথায়? এই বঙ্গদেশের আকাশে উড়িতেছে। সেই সুদর্শন পাখি হয়েও আমি জন্ম নিতে পারি। এরপরে কবি কি বলেছেন? হয়তো শুনিবে এক লক্ষ্মী পেশা ডাকিতেছে শিমুলের ডালে। কবি বলেছেন কি, হয়তো শুনিবে, তোমরা কি হয়তো শুনবে যে লক্ষ্মী পেশা ডাকিতেছে কোথায়? শিমুল গাছের ডালে। সেই লক্ষ্মী পেশাও হয়তো আমি হতে পারি। হয়তো খইয়ের দান চড়াইতে চড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। কবি বলেছেন যে হয়তো আমরা সাধারণত হয়তো চিনি, খই খইটি সরানোর পরে খইয়ের পরে যে দানগুলা থাকে সেই দানগুলা উঠানের এক কোণার মধ্যে ছোট্ট শিশু নাড়িতে চাড়িতেছে, সেই ছোট্ট শিশু এই হতে পারে আমি কবি জীবনানন্দ দাশ পরজন্মে। রূপসার গোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে। কবি বলছেন রূপসার একটি নদীর নাম। দেখুন আমরা এই কবিতার মধ্যে তিনটি নদীর নাম পেয়েছি, ধানসিঁড়ি, জলাঙ্গির এবং রূপসার। রূপসার গোলা জলে, রূপসা নদীর এই গোলামাখা জলের মধ্যে কিশোর এক সাদা ছেঁড়া পালে, কিশোর ছোট্ট কিশোর এক সাদা ছেঁড়া পালে, সাদা সাদা ছেঁড়া ছেঁড়া পালে এই ডিঙ্গা বায়, পাল ছেঁড়া পাল, সাদা ছেঁড়া পাল দিয়ে কি করছে? ডিঙ্গা বায়। রূপসার গোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বায়। এই রূপসা নদীর গোলা জলে ছোট্ট কিশোর কি করছে? সাদা ছেঁড়া পাল দিয়া ডিঙ্গা বাইতেছে। সেই ডিঙ্গা বাইতেছে যে শিশু, সেই শিশু হয়তো আমি। রাঙ্গা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নিড়ে, দেখিবে ধবল বক। যখন যখন পশ্চিম আকাশে সূর্য অস্ত যাওয়ার সময় হয়, সেই সময় হ্যাঁ পশ্চিম আকাশটা রাঙ্গা মেঘের মতো লাল হয়ে ওঠে। সেই রাঙ্গা মেঘের অন্ধকারে কবি বলছেন কি, রাঙ্গা মেঘে সাঁতরি অন্ধকারে আসিতেছে, সেই রাঙ্গা মেঘ সেই আকাশের দ্বারে বঙ্গদেশে আসিতেছে, দেখবেন নিড়ে ফিরে, নিড় মানে পাখির বাসা, নিড়ে দেখিবে দবল বক, দবল মানে সাদা, বক বক। যে এই রাঙ্গা মেঘে সাঁতরাইয়ে অন্ধকারে আসিতেছে সাদা বক কোথায়? তার বাসায়। আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে। কবি জীবনানন্দ দাশ বলেছেন কি, এই যে পাখি পশু পাখিগুলা বললাম, এই সব কিছুর মাধ্যমে পরজন্মে আমি কবিকে পাবে। আমি পরজন্মে ধানসিঁড়ি নদীর তীরে আসতে চাই, বঙ্গদেশকে আমি ভালোবাসি। আমাকে হয়তো শঙ্খচিলের শঙ্খচিল রূপে দেখবে, হয়তো শালিক দেখবে, না হয়তো আমাকে বোরের কাক হয়ে এই নবান্নের দেশে কাঁঠাল ছায়ার তলে দেখবে, না হয় হাঁস রূপে আমি আসবো, তখন চিনবে গুঙ্গুর আমার লাল পায়ে থাকবে এবং আমি কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে ঘুরবো এবং হয়তো আমি এই জলাঙ্গির ঢেউয়ে চলা চলবো, হয়তো সুদর্শন দেখবে, একটি সুদর্শন পাখি উড়তেছে সন্ধ্যার বাতাসে, সেই সুদর্শন হব আমি।
সেই সুদর্শন পাখি হব আমি। কবি বলেছেন আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে, এই সবটির ভিড়ের মধ্যে কবি কি বলেছেন? কবি জীবনানন্দ বলেছেন আমাকে তোমরা পাবে এই সকল প্রাণীদের ভিড়ে। তাই এখানে আমরা বুঝতে পেরেছি যে কবি মাতৃভূমির প্রতি কবির ভালোবাসা কেমন ছিল।